আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিদিন একটি আয়াত ভিডিও সিরিজের আজকে পঞ্চম দিন। আজকে আমরা সূরাতুল ফাতিহা এর পাঁচ নম্বর আয়াতের অর্থ জানবো এবং কয়েকটি ব্যাখ্যা জানবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اهدنا الصراط المستقيم. অর্থ, আমাদের সরল পথে পরিচালিত করুন। সূরা ফাতিহা আয়াত নং পাঁচ। সূরা ফাতিহার পাঁচ নম্বর আয়াতের কয়েকটি ব্যাখ্যা। এক, আমার প্রতিদিনের এক অত্যাবশ্যকীয় কাজ হলো সিরাতে মুস্তাকিম লাভের দোয়া করা। অর্থাৎ আমার প্রতিদিনের যে সকল গুরুত্বপূর্ণ কাজ আছে তার মধ্যে এটাও একটা কাজ যে আমি আল্লাহর কাছে বলবো যে হে আল্লাহ, আপনি আমাদেরকে সরল পথে পরিচালিত করুন। সিরাতে মুস্তাকিম নিয়ে চিন্তা ভাবনা করাও আমার নিত্যদিনের কাজের তালিকায় থাকা উচিত। শুধু সালাতে নয়, সালাতের বাইরেও সিরাতে মুস্তাকিম লাভের ব্যগ্রতা দেখলে আল্লাহ তাআলা আমাকে সিরাতে মুস্তাকিমে উঠিয়ে নেবেন ইনশাআল্লাহ। অর্থাৎ শুধু নামাজের মধ্যেই বলা নয়, নামাজের বাইরেও যদি আমরা এই চিন্তা, এই ফিকির নিয়ে চলি যে হে আল্লাহ, আমাকে আপনি সরল পথে পরিচালিত করুন, তাহলে অবশ্যই আমাদের এই আগ্রহ দেখে আল্লাহ তাআলা আমাদেরকে সরল পথে পরিচালিত করবেন ইনশাআল্লাহ। সিরাতে মুস্তাকিম লাভ করা মানেই দুনিয়া আখিরাতের শ্রেষ্ঠতম সাফল্য লাভ করা। আসলেই জীবনে চূড়ান্ত সফলতা কি? শরীর সঠিক পথ সঠিক পথে পরিচালিত হতে পারাই তো চূড়ান্ত সফলতা। দুই নম্বর ব্যাখ্যা, ইয়া রব, আমাদের সিরাতে মুস্তাকিম দান করুন, তার আগে সিরাতে মুস্তাকিম লাভের যোগ্যতা দান করুন। আসলে সরল পথে পরিচালিত হতে পারা এটা আল্লাহ তাআলার বড় একটা দান, আল্লাহ তাআলার বড় এক অনুগ্রহ। এই জন্য আমরা যেন সিরাতে মুস্তাকিম সরল পথে পরিচালিত হতে পারি সেই যোগ্যতা আমাদের আল্লাহ তাআলা দান করুন, সেই দোয়া করি আমরা। সিরাতে মুস্তাকিম লাভের উপযুক্ত গুণাবলী সৃষ্টি করে দিন। অর্থাৎ সিরাতে মুস্তাকিম সরল পথে পরিচালিত হওয়ার জন্য যে সকল গুণ নিজের মধ্যে অর্জন করা দরকার সে সকল গুণ আপনি সৃষ্টি করে দিন। সিরাতে মুস্তাকিমের পিপাসা অন্তরে তৈরি করে দিন।
সিরাতে মুস্তাকিমের পিপাসা অন্তরে তৈরি করে দিন মানে হলো যে সিরাতে মুস্তাকিম পাওয়ার জন্য যেন আমরা আগ্রহ প্রকাশ করি, আমাদের সিরাতে মুস্তাকিমের উপর অটল রাখুন, আমিন। তিন নম্বর ব্যাখ্যা, দোয়া কবুলের শর্ত হলো হুজুরে কলব, অর্থাৎ মনোযোগ ঠিক রাখা। কি দোয়া করছি সেটার প্রতি পূর্ণ মনোযোগ, আন্তরিকতা ও ব্যগ্রতা থাকা জরুরি। সবাই দোয়া করে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথে পরিচালিত করুন। তারপর অনেকে গোমরা হয়ে যায় কেন? অনেকেই তো এই দোয়া করে। এই যে এখন বর্তমানে আমরা যাদের কথা শুনছি, বর্তমান প্রেক্ষাপটে যারা আছেন, হ্যাঁ, অনেক বড় বড় টাকা পয়সার, প্রচুর টাকা পয়সার মালিক, হ্যাঁ, দাড়ি ছিল, নামাজ পড়তো, হজ করছে, অনেক মানে সৎ সৎ কথা বলতো, মানে উপদেশ দিত আর কি। তারাও তো নামাজে অনেকেই তো যে যে চুরি করে সেও তো হতো না, অনেকেই আছে এমন চোর। আমাদের সমাজে বেশিরভাগ মানুষ তো এমন চোর যারা নামাজও পড়ে প্রায় মাঝে মধ্যে অনেক আছে এরকম। তো তারাও তো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলে, তাহলে তারা কেন হেদায়েত পাচ্ছেন না? কারণ তারা হুজুরে কলব নিয়ে দোয়া করেনি, তারা আল্লাহর প্রতি ওই মনোযোগ নিয়ে আসলে আমাকে আমি সিরাতুল মুস্তাকিম সরল পথে পরিচালিত হতে চাই, সেই আগ্রহ নিয়ে আল্লাহর কাছে এই দোয়াটা করেননি। তারা মুখস্থ বিদ্যার মতো গড়গড় করে পরে চলে গেছে, দায়িত্ব আদায় করেছে বেশ, মানে এটা কোনো মতে মানুষে দেখানো নামাজ, ওই যে অনেকে আছে না যে তাহাজ্জুদ গুজার, কত নামাজ পড়ছে, প্রচুর নামাজ পড়ছে, কিন্তু আজকে তাদের অত্যাচার, তাদের দুর্নীতির সব প্রকাশ পাচ্ছে। চার নম্বর ব্যাখ্যা, শ্বাস প্রশ্বাস যেমন আমার বেঁচে থাকার জন্য অপরিহার্য, হেদায়েতও তেমন অপরিহার্য। নিঃশ্বাস গ্রহণ ও ত্যাগ করা ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না। নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে এলে মারা যেতে বসি। হেদায়েতবিহীন জীবনও এমন, যে জীবনে হেদায়েত নাই, যে জীবন আল্লাহর পথে পরিচালিত হয় না, সেই জীবনে সেই জীবনটাও এরকম মৃতর মতোই। শ্বাস প্রশ্বাস না থাকলে যেমন একটা মানুষ বাঁচতে পারে না, হেদায়েত না থাকলেও আসলে ওইটা জীবন না। হেদায়েত বান্দার সবচেয়ে বেশি অপরিহার্য বিষয়। আমি কি জানি সিরাতুল মুস্তাকিম কি? আসলে সিরাতুল মুস্তাকিমটা কি, এটার কয়েকটা ব্যাখ্যা আমরা জানবো। ক, একমাত্র আল্লাহর ইবাদত করা, এটা হচ্ছে সিরাতুল মুস্তাকিম। যেমন কোরআনে বর্ণিত হয়েছে সূরা আলে ইমরানের একান্ন নং আয়াতে, ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বুকুম ফা'বুদুহু হাযা সিরাতুম মুস্তাকিম। নিশ্চয় আল্লাহ আমারও প্রতিপালক এবং তোমাদেরও প্রতিপালক, এটাই সরল পথ যে তোমরা কেবল তার ইবাদত করবে। সুবহানাল্লাহ। খ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের ইত্তিবা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা আদেশ, যেই হাদিসে বর্ণিত হয়েছে, যেগুলো করতে বলেছেন, সেই বিষয়গুলোর প্রতি অনুসরণ করা, সেগুলোকে মেনে চলা। যেমন আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াত্তাবিউনি হাযা সিরাতুম মুস্তাকিম, তোমরা আমার অনুসরণ করো, এটাই সরল পথ। সূরা যুখরুফ আয়াত নং একষট্টি। আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের উপর অটল অবিচল থাকার তৌফিক দিন। আর প্রতিদিন আমরা কমপক্ষে একটি আয়াতের অর্থ হলো জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।